হ্যালো গাইস, আমি একটা ভিডিও করে রেখেছি, আমি এখনও ছাড়িনি, ঠিক আছে? আর আমার চোখ মুখ দেখতেই পাচ্ছ, একটু টোটাল ফুলে গেছে আর চোখগুলো লাল লাল হয়ে গেছে, কারণ আজকে আমি সারাদিন কান্না করেছি। বিশেষ কিছু কারণ আছে, সেটা আমি ভিডিওটা যে করে রেখেছি সেই ভিডিওর মধ্যে আছে। সারাটা দিন কান্না করেছি, সারাটা দিন। তারপরে আমি তো মানে ঘুম, মানে শুয়েও কান্না করতেছিলাম, আমি কান্না করতেছিলাম। আর তোমাদের মানে দাদাভাই আর বললাম না, হাজবেন্ড আর কি আমার, ঘুমাচ্ছে দেখো। ব্যাপারটা হচ্ছে আমি কান্না করলাম না কি করলাম না কিছু করলাম, ওর কোনো যায় আসে না। বাস্তব যেটা, ওর কোনো যায় আসে না। আমার কান্নাটা ওর নাটক মনে হয়। আর এটা একটা মেয়ের কাছে কত বড় কষ্টের ব্যাপার, কষ্টের কথা, সেটা তোমরা হয়তো জানো অনেকেই। ভাই, বিয়ে করে কী লাভ যদি বিয়ে করার পরে বউয়ের পাশে না দাঁড়াতে পারো, বউয়ের কথা না শুনতে পারো, বউয়ের সুবিধা অসুবিধা না দেখতে পারো, তাহলে বিয়ে করে কী লাভ? অমন বিয়ে করার থেকে না করা অনেক ভালো। বিয়ে না করে হাতে চুড়ি পরে বসে থাকো, এমন বিয়ে করার দরকার নেই। আমি পাশে কাঁদছি আর আমার হাজবেন্ড কি সুন্দর ঘুমাচ্ছে। আমি যে কান্না করছি বোঝা যাচ্ছিল, কিন্তু একবারের জন্য আমাকে টাচ করে বলেনি, "কী হয়েছে তোমার, কেন কাঁদতেছো?" হ্যাঁ, জানে কেন কাঁদতেছি, কিন্তু একবারও বলে নাই যে আমি আছি, তোমাকে এত ভাবতে হবে না। একবারের জন্যও বলে নাই। উল্টা আমাকে বলে আমি নাকি নাটক করি। আমার এসব দেখলে হাসি পাচ্ছে। তো আমি একটাই কথা বলবো, ধন্যবাদ রে, thank you very much. সত্যি কথা বলতে তোকে অনেক ভালোবাসতাম, ভালোবাসতাম। আজকের পর থেকে না তুই আমার মন থেকে উঠে গেছিস, এখন আর নাই। বাসতাম মানে কি জানো তো কি? মানে বিকাল পর্যন্তও বাঁচতাম, এখন আর নাই। Thanks আমাকে ভালোবাসাটা এত সুন্দর করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোকে। আমি ভিডিওর মাঝখানে বললাম, কারণ আমি তোকে face to face বলতে পারবো না, তাই আমি ভিডিওর মধ্যে বললাম। আমি জানি ভিডিওটা তুই পুরোটা দেখবি কালকে, তাই আমি বললাম।